আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আমি এখন আপনাদের সামনে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ছোট্ট হাদিস উপস্থাপন করছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসনাতানি ফিন নাস হুমা বিহিম কুফর আত-তা'নু ফিন নাসাব ওয়ান নিয়াহাতু আলাল মাইয়িত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মাঝে দুটি স্বভাব রয়েছে, যেই দুটি স্বভাব কুফরি স্বভাব। একটি হলো বংশ নিয়ে কটাক্ষ করা, আরেকটি হলো মৃত ব্যক্তির জন্য বিলাপ করে উচ্চস্বরে কান্না করা। এই দুইটি স্বভাব হলো কুফরি স্বভাব, বলেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন খোঁজ নিয়ে দেখেন, প্রত্যেকেই প্রত্যেকের দিকে তাকিয়ে দেখেন, এই দুটি স্বভাব আমাদের সকলের মাঝে বিদ্যমান। আমরা একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে বংশ বংশ নিয়ে বিভিন্ন কারণে ছোট করে কথা বলি, কিন্তু এটা যে এত মারাত্মক কুফরি স্বভাব, এটা যদি আমরা যদি বুঝতে পারি তাহলে তো এই এই স্বভাব আমাদের মাঝে থাকার কথা নয়। আজ থেকে আমরা এই দুইটি স্বভাব, দুইটি কর্ম পরিহার করব ইনশাআল্লাহ। কাউকেই ছোট করব না, সে যেই মানেরই হোক, কারণ আমরা সবাই আদমের সন্তান। একটা মানুষ বংশ বংশ নিয়ে, চৌধুরী বংশ, মিয়া বংশ, উচ্চ বংশের কারণে, ধন দৌলতের কারণে সে বড় হয়ে যেতে পারে না, মর্যাদাপূর্ণ হতে পারে না। আরেকটা মানুষ গরিবের সন্তান, অভাবের কারণে, বিভিন্ন গোত্রীয় নামের কারণে ছোট হতে পারে না। আল্লাহর নিকট সম্মানিত শুধু সেই ব্যক্তি যেই সবচাইতে বেশি মোত্তাকি। তা আমরা মোত্তাকির ভিত্তিতে মানুষকে মর্যাদা দেব, কোনোভাবেই কোনো কারণেই কাউকে কটাক্ষ করব না। আর মৃত ব্যক্তির জন্যে বিলাপ করে কান্না করা, তার বিভিন্ন কর্মের কথা বলে বলে চিকরে চিকরায় কান্না করা, এটাও কুফরি স্বভাব। আমরা এই স্বভাবটাও পরিহার করার চেষ্টা করব। আল্লাহ পাক এই ছোট্ট হাদিসটির উপর সকলকে আমল করার তৌফিক দান করুক।